ও হচ্ছে গিয়ে এখন নিমকি, আবার সাথে কেকও বের করেছে, এদিকে বিস্কুট রয়েছে আর ডিম পরোটা রয়েছে। বন্ধুরা, আজকে সকালটা আমি এইভাবেই শুরু করলাম।
বন্ধুরা গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো আজ ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে ব্রাশ টাশ করা সেটা দেখানো হলো না তোমাদের। আর এই দেখো সায়নের মা এখন চা করতে গেছে, চা করতে গেছে। আর এর মধ্যে আমি যাবো একটু মাঠে, কারণ মাঠে সেই ডাঁটা শাক বুনে রেখেছিলাম, সেখানে দেখি ডাঁটা শাকগুলো খোলা আছে কিনা, চলো সেটা দেখে আসি। এই দেখো বন্ধুরা, কালকে রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছে আমাদের এখানে, সব কাঠগুলো আমি ঘরে তুলে রেখেছি, দেখেছো? তো বাইরের ওয়েদারটা দেখো কিরকম, পুরো সব বাড়ি ভিজা ভিজা, মাদুর ফাদুর সব ভিজে গেছিলো, রান্নাঘরের ওখানটা পুরোটা ভিজে গেছিলো দেখো। আর ওয়েদারটা দেখো মনে হচ্ছে কুয়াশা কুয়াশা। এই দেখো আমি মাঠের দিকে যাচ্ছি এখন এই রাস্তায়। দেখো মাঠটাকে দেখে মনে হচ্ছে পুরো একদম শীতকালে যেমন কুয়াশা পড়ে সেরকম। সে জল হলো, প্রচণ্ড বৃষ্টি হয়, তখন তিল গাছের গোড়ায় জল জমে গেছিলো, জল জমে যাচ্ছে, তিল গাছগুলো মরে গেছে, দেখো মরে যাচ্ছে। ওপাশেরগুলো এখন সুন্দর হয়ে গেছে, আর এদিকে সব মরে যাচ্ছে দেখো। আর পাশ থেকে সব পাট গাছ লাগিয়েছে দেখো, পাট ক্ষেত, চার যেদিকে তাকাবো সেদিকে সব এখন পাট ক্ষেত আমাদের এখানে। দিন পরে আমার মাঠে জমিতে যাচ্ছি, কারণ ওখানে ভিতে ডাঁটা শাক বুনে রেখেছিলাম, সেগুলো দেখতে যাবো, কারণ বৃষ্টিতে ওগুলো কলিয়েছে কিনা। চলো যাই, তোমাদেরকেও দেখাই। তাই কারণ রাস্তাটা এখন আমাদের হয়নি, তোমরা জানো ভালো করে যে আমাদের রাস্তাটা এখনও কাঁচা রয়েছে, কারণ পুরোটা এখন কমপ্লিট হয়নি। এই দেখো মাঠ, এই যে মাঠে রাস্তা শেষ। আর ওই যে দেখো আমাদের ভিতটা হচ্ছিলো। এই দেখো সেই ডোবাটা যে বলেছিলাম আমি একটা মাছ ছেড়েছিলাম, সে মাছটা সে পালিয়ে গেছে, কারণ ডুবে গেছিলো পুরোটা। আর এখন কতটা জল হয়ে গেছে ডোবায়। আর দেখো ভিতে উঠছি, কারণ আমি ভিতরে সব এই ঘরে কুপিয়ে দিয়েছিলাম, সব ডাঁটা শাক বুনেছি, তোমরা দেখতে পাচ্ছ কিনা বলতে পারছি না। দেখো আস্তে অল্প অল্প কলিয়েছে দেখো, ছোটো ছোটো এই যে এরকম সব ডাঁটা শাক দেখো, কি বাঁশ ডাঁটা বলে সেরকম সরু সরু। আর এই তিন চারটে পেঁপে গাছ লাগিয়েছে, এই যে একটা দুটো তিনটে এই ঘরে। আর ভুট্টা গাছ লাগিয়েছিলাম অনেকগুলো, সে ভুট্টা গাছ তো তখন বৃষ্টি হয়নি, তাই এই দুদিন বৃষ্টি হয়েছিল, একটা গাছ কলিয়েছে দেখো। আর এই ঘরে দেখো, এই ঘরেও সেম ভুট্টা গাছ লাগিয়েছিলাম, এই ঘরেগুলো সব বেঁচে গেছে। দেখো দেখেছো, এগুলো সব বেঁচে গেছে। সব থেকে ওই ভুট্টা গাছটা দেখো কত বড় হয়ে গেছে, মানে আর কয়েকদিন পরে ভুট্টা দেবে। আর এই একই সঙ্গে লাগানো দেখো এগুলো, কারণ এগুলো দানা লাগিয়েছিলাম, ওটা চারা কলিয়েছিল, সেরকম চারা লাগিয়েছিলাম। দেখো এই ঘরেও ডাঁটা শাক হয়েছে।
ছোটো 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 দেখলেই বুঝতে পারবা। এই সিঁড়িতে উঠে উপর থেকে দেখি কেমন দেখা যায়, তোমাদেরকে দেখায়। আমাদের এখানে মাঠ কত সুন্দর দেখা যায়, দেখো চারদিকে সবুজ আর সবুজ দেখা যাবে। কোথাও কিছু করা হয়নি। এই দেখো, আর ওই দেখা যাচ্ছে আমাদের পুরোনো বাড়িটা, ওই যে ওই দেখো দেখেছে। আর এই যে সব তিল ক্ষেত, আর এদিকে দেখো সব মাঠ পাট। এই যে আমাদের ঘর রিংটান অব্দি করে রেখেছি, কারণ এর উপর আর করতে পারিনি, তোমরা যেন অনেকটা সমস্যা পড়ে গেছিলাম, যার জন্য করতে পারিনি। তার মধ্যে শরীর খারাপ, ডাক্তারের কাছে যেতে যেতে এদিকে আসাই হয় না। চলো এবারে বাড়ির দিকে যাই দেখি। তো সায়নের মাকে যেয়ে বলি যে অনেক বীজগুলো সব কলিয়ে গেছে। তো এই পিলার অব্দি এসছে আমাদের জমি, আর এই সোজা দেখছো এটা একটা রাস্তা হবে, বীজগুলো সব কলিয়ে গেছে। আর সায়নের মাথায় চা বসিয়ে চাগুলো যাই চাটা খাই। এই দেখো ঢালাই রাস্তা রাস্তা বাড়ি যাচ্ছি, বাড়ি চলে এসেছি। এখন মুরগি টুরগি কিছু ছাড়া হয়নি, কারণ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা তার জন্যে। আর দেখি সায়ন মনে হয় এখনও ওঠেনি। এই দেখো সায়ন এই কেবল ঘুম থেকে উঠছে, দেখো এই দেখো কই সে সায়নকে আমি তো খুঁজেই পাচ্ছি না।
গুড মর্নিং।
এই দেখো বলো হাই, দেখো বলো হাই। এই দেখো সায়নিকা, আর এই যে সায়ন ঘুমায় ছিল, এখন ঘুম থেকে উঠলো।
ডাকলাম তাই ঘুম থেকে উঠলো। ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, ওর জন্য অনেকক্ষণ ঘুমালো। এখন
চলো ওঠো, চা দিদি, তা ওঠো চা খাবো চলো। দেখো তখন উঠছিল না, এখন যে চায়ের কথা বলবো না, চা খাওয়ার জন্য উঠে যাবে। দেখো
দেখো বন্ধুরা, সায়ন চা চা করছিল, তো আমি একটুখানি গিয়ে দুধ দিয়ে আর বিস্কুট দিয়ে ভিজিয়ে দিয়েছি। ওই দেখো দুধ, কিন্তু সায়ন হচ্ছে গিয়ে বলছে চা, ঠিক আছে। আর সকালের এখন আমাদের কিছু খাওয়া হয়নি, তো আমি চা নিয়ে আসছি, আর চায়ের সাথে একটু ডিম পরোটা করব। এই দেখো বন্ধুরা, আমার চায়ের সাথে ডিম পরোটা রেডি। কিন্তু হচ্ছে কি আমি এখন সায়নের ওখানে নিয়ে যেতে পারবো না, কারণ তোমাদের তো এক্ষুনি দেখালাম যে আমাদের সায়ন এখন বিস্কুট, দুধ বিস্কুট দিয়েছি, তো ও সবটুকু খাবে না, এমনি হয়তো এক চামচ খেলো, 3 চামচ ছড়ালো, কিন্তু তবুও যদি খায়, যার কারণে এখন এটা আমরা যদি সামনে নিয়ে যাই সায়নের, তাহলে সায়ন সব ফেলে ফুলে দিয়ে এগুলো নিয়ে ছড়াছড়ি শুরু করে দেবে। ওর জন্য আমি এখন সায়নের সামনে যাচ্ছি না, সায়নের দুধ বিস্কুটটা খাওয়া হোক, তারপর আমি সায়নের কাছে যাব।
এই দেখো সে কখন দিয়ে গেছি সায়নের, এক পাশ থেকে একটুখানি সরেনি, জাস্ট খালি মুখের মধ্যে ছোঁয়াচ্ছে সায়ন নিয়ে নিয়ে। ওই দেখো। তো আমার এরকম দুষ্টু মিষ্টি পুচকুকে নিয়ে আর হচ্ছে আমার মেয়েকে নিয়ে সারাদিন কেটে যাচ্ছে। এই দেখো বন্ধুরা, ফাইনালি আমি এখন নিয়ে যাচ্ছি ওদের কাছে এখন চা আর হচ্ছে ডিম পরোটা। তো জানি না এখন সায়ন কীরকম করবে, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে আমি যেহেতু আগে যার কারণে। তো আমি সায়নের সামনে তো রেখে দিলাম, দেখো সায়ন তাকাচ্ছে, তার মানে কি যদি দুষ্টুমি করা যায়। দেখা যাক, সায়ন দুষ্টুমি তো করছে না আপাতত।
আর নিমকি আছে না ওর মধ্যে?
ও হচ্ছে গিয়ে এখন নিমকি আবার সাথে কেকও বের করেছে, এদিকে বিস্কুট রয়েছে আর ডিম পরোটা রয়েছে। বন্ধুরা আজকে সকালটা আমি এইভাবেই শুরু করলাম। আর এই যে মানু মুখ টুক ধুয়ে চলে এসেছে। দেখো তোমাদের বলেছিলাম না সায়নের, এই দেখো সব মানে ওই একটুখানি পাখির মতন খেয়েছে আর বাদ বাকি ওই যে পাশের মধ্যে রেখে দিয়েছে। ওই দেখো ওই যে প্লেটটা টানা টানে শুরু করে দিয়েছে। এইবার হচ্ছে কি অ্যাকশন শুরু। ওই নিমকি নিয়ে নিল, আর বিস্কুট ফেলে দিল, এখন নিমকি নিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে এখন আমরা সবাই মিলে এখন চা খাবো। আমার মতন সকালবেলা কারা কারা এরকম ভাবে খাও? দেখো আমি আজকে চায়ের সাথে নিয়ে নিয়েছি নিমকি, তারপরে হচ্ছে গিয়ে বিস্কুট, আবার ডিম পরোটা, তার সঙ্গে কেকও নিয়ে নিয়েছি। সকালবেলার খাওয়াটা আমরা খেয়ে নিলাম, আর খাওয়া হবে আমাদের সেই দুপুরবেলা রান্নার পরে। তো বন্ধুরা আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেলকন আইডি টিপে দিয়ে আমার পাশে থেকো, সঙ্গে থেকো।